তোমার হাতের লেখনীতে ছিল ঘৃণার চাবুক, তোমার প্রখর দৃষ্টিতে ছিল ঝড়ের প্রহার। তোমার কথায় নিপীড়িত প্রাণ বেঁধেছে বুক, যাদের ক্ষুধার আগুন ঢাকেনি কোনো আহার। তোমার দু চোখে প্রেম ছিল, আর ছিল অনুরাগ। তোমার হাতের বাঁশরিতে ছিল মধুর তান। তোমার মরম বেদনায় কাঁপে সুর বেহাগ। গুলবাগিচার বুলবুলি আর গায় না গান। রক্তে তোমার তরঙ্গ ছিল প্রাণের জ্বালা, ভেঙেছ দুহাতে জাত বিচারের পাষাণ ভার। কোনোদিন তুমি চাওনি কখনো ফুলের মালা, ভাঙতে চেয়েছ অন্ধকার আর বন্ধ দ্বার। আজকে তোমার স্তব্ধতা কোনো ব্যাধির নয়, মহাযোগী আজ যোগনিদ্রায় নিদ্রিত। তোমারই বাণীতে আমাদের মনে কেটেছে ভার, তোমারই তো কথা আকাশে বাতাসে মন্দ্রিত। মুসাফির, তুমি দুনিয়ার হাতে ফুলের মালায় একবার শুধু কথা কয়ে ওঠো। নীরব কবি, বলো একবার দরাজ মন্দ্র উদার গলায়, আগুনের মতো ঝলসাক বুকে সেই ছবি। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। উৎপীড়িতের ক্রন্দন রোল থামেনি এখনো, অত্যাচারীর খড়গ কৃপাণ চতুর্দিকে। বিদ্রোহী কবি, গর্জাবে তুমি আবার কখনো? মাতাবে না তুমি কবিতায় গানে দিক বিদিকে? জানি তুমি গাইবে না আর কোনোদিন, তবু আজকে স্বপ্নে আমায় দাও গো দেখা। অম্লান থাক স্মৃতির পাতায় হারানো দিন। থাক, মুছে নেব চোখের পাতায় জলের রেখা। যদি পারো তুমি অগ্নিপথিক পথ দেখাও। বুকের আগুনে মশাল জ্বেলেছ ক্ষিপ্ত প্রাণ, তুমি দুর্দম, তুমি দুর্বার, তুমি হাত বাড়াও।
অতি জনতার মিছিলে সামিল নওজোয়ান, অতি জনতার মিছিলে সামিল নওজোয়ান, অতি জনতার মিছিলে সামিল নওজোয়ান, অতি জনতার মিছিলে সামিল নওজোয়ান।